আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নিয়ে এলাম পেঁপের রেসিপি, পেঁপে নাড়ু রেসিপি। তো আপনারা কেমন আছেন প্লিজ জানাবেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর সব সিস্টেমগুলো ফলো করবেন। ইনশাল্লাহ আপনারা এভাবে বানিয়ে খেতে পারবেন বাসাতে। অনেক মজার একটা রেসিপি। তো পুরো ভিডিওটি দেখবেন আর ঠিক যেরকম যেরকম আমি করব ঠিক সেরকমভাবেই রেসিপিটা করবেন। ইনশাল্লাহ অনেক ভালো লাগবে খেতে। আমি নিয়েছি এখানে আধা পাকা পেঁপে। যেহেতু আধা পাকা পেঁপে নিয়েছি যাতে এটা নরম নরম হয় এই জন্য নিয়েছি। তো আমি সবগুলো গ্রেট করে নিলাম, পুরো পেঁপেটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আমি এখন সুন্দর করে ধুয়ে নিতে হবে, অনেক আঠা আঠা না হলে হবে না। আমি এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি 2 মিনিটের মতো ভাপিয়ে নিব, যেহেতু পাকা বেশি সেদ্ধ করা যাবে না, আধা পাকা যেহেতু, তাই আমি 2 মিনিটের মতো একটু খালি উল্টে পাল্টে নিব। আর এটা সুন্দর করে কিন্তু পানি নিগড়িয়ে নিতে হবে চিপে চিপে হাতের সাহায্যে, না হলে কিন্তু হবে না। দেখতে পারতেছেন ঝরঝরে হয়েছে। এখানে আমি ক্যারামেল তৈরি করার জন্য নিয়ে নিলাম দুটো এলাচ, লবঙ্গ আর দুটো দারচিনি। তো এখানে আমি ক্যারামেল করে নেব, বেশি ভাজবেন না ক্যারামেলটা, তাহলে তিতো করবে। আর আমি যেহেতু পেঁপেটা একটু পাকা নিয়েছি তাই বেশি চিনি দিব না, অল্প চিনির মধ্যেই করব। এখন আমি ক্যারামেলটা করে নিব, কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। এখনই দেখতে পারতেছেন ক্যারামেল হওয়া শুরু করছে। ক্যারামেল হয়ে গেছে। এখন আমি পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপেগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন পানি চিপিয়ে নিয়েছি আমি একদম ঝরঝরে করে। পানি থাকলে হবে না, এমনিতেই এখানে আর পানি উঠবে দেখতে পারবেন। তো ভালো করে পানিটা সহ ভেজে নিতে হবে ক্যারামেলগুলো সহ পেঁপে।
পেঁপেটা প্রায় ভাজা হয়ে গেছে ক্যারামেলের সঙ্গে। এখানে আমি একটু ঘি দিয়ে দিব। ঘি দিলে খেতে ভালো হয়, তাই আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমি কিছুক্ষণ এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। তা আস্তে আস্তে করে হাতের সাহায্যে দেখতে হবে যে দলা পাকানো যাচ্ছে কি না। দলা পাকানো যাচ্ছে, দেখতে পারতেছেন পারফেক্টভাবে হয়ে গেছে। তাও এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে সুন্দর করে হাতে একটু ঘি মেখে নিব। ঘি মেখে নিয়ে নাড়ুগুলো পাকিয়ে নিব আমি সবগুলাই। আমার সবগুলো নাড়ু পাকানো হয়ে গেছে, দেখতেই পারতেছেন কতটা সুন্দর ইয়াম্মি হয়েছে, খেতেও দারুণ হয়েছে।